বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আ'ইদ্দু লাহুম মাস্তাতা'তুম মিন কুওয়া। ছাত্র জমিয়ত বাংলাদেশ দুবাগ ইউনিয়নের 3 নং ওয়ার্ড খাড়াগোড়া মইহারি কর্তৃক আয়োজিত আজকের অনুষ্ঠানের মোহতারাম সভাপতি সাহেব উপস্থিত রয়েছেন। আজকের অনুষ্ঠানে সিলেট জেলা জমিয়তের মোহতারাম সাধারণ সম্পাদক জননেতা মাওলানা মুশতাক আহমদ চৌধুরী সাহেব উপস্থিত রয়েছেন। বিয়ানীবাজার উপজেলা পরিষদের সাবেক নন্দিত ভাইস চেয়ারম্যান জননেতা মুফতি শিবির আহমদ সাহেব সহ আমার সহযোদ্ধা সহকর্মী এবং ছাত্র জমিয়তের বিভিন্ন ইউনিটের দায়িত্বশীল কর্মীবৃন্দ। প্রিয় উপস্থিতি, আমরা দীর্ঘ আলোচনা শুনেছি। আসলে আমরা এই আলোচনাগুলো মনোযোগ সহকারে শোনা এবং শুধুমাত্র আপনারা আমলে নিবেন তা নয়, বরঞ্চ আমরা প্রত্যেকে আমল নেওয়া একান্ত প্রয়োজন। আমার সহযোদ্ধা ইমরান হাসিব ভাই, উনি উপজেলা ছাত্র জমিয়তের প্রশিক্ষণ সম্পাদক হতে পারেন, কিন্তু একজন লেখক, একজন গবেষক, তরুণ আলিম এবং মুফতিও। তাছাড়া উপস্থাপক যিনি রয়েছেন, উনিও একজন উদীয়মান তরুণ উপস্থাপক হিসাবে বিয়ানীবাজারে সুপরিচিত রয়েছেন এবং অত্যন্ত দক্ষ এবং সহযোদ্ধারা আমার এখানে উপস্থিত রয়েছেন। প্রত্যেককে একজন সংগঠক হিসেবে ধরে নেওয়া যায়। আমি চাই আপনারাও এই সংগঠনের পিছনে মেহনত করে একজন দক্ষ সংগঠক হবেন, এই আশা ব্যক্ত করছি। যে সংগঠনের আপনারা কর্মী হয়ে আদর্শ গঠনে, ছাত্র জমিয়তের আদর্শ গঠনে আপনারা আদর্শিত হবেন, সেই ছাত্র জমিয়তটি হচ্ছে, যারা এখানে আমরা টুপি মাথায় আছেন, তারা মাদ্রাসার শিক্ষার্থী রয়েছে, তাই অনেকে ছাত্র জমিয়তকে চিনি, কিন্তু আমরা যারা এখানে জেনারেল শিক্ষার্থী ভাই রয়েছি, হয়তো আমরা ছাত্র জমিয়তের নাম শুনেছি, কিন্তু ছাত্র জমিয়ত কি সে বিষয়ে হয়তো জানি না। আজকে হয়তো কাউন্সিলে উপস্থিত হয়েছে, কিন্তু ছাত্র জমিয়ত একটি সামাজিক সংগঠন না রাজনৈতিক সংগঠন, সেটি হয়তো এখানে আসার পূর্বে হয়তো নাও জানতাম। এরকম অনেকের ধারণা রয়েছে। হয়তো পারেন কি ভাই, আপনি কি জানেন ছাত্র জমিয়ত একটি রাজনৈতিক সংগঠন? আগে জানতেন? হয়তো জানলেও নিজের ভিতরে থাকতো। যাই হোক, ছাত্র জমিয়ত হচ্ছে তার একটি মূল সংগঠন রয়েছে, যে সংগঠন হচ্ছে জমিয়ত উলামায়ে ইসলাম। এই সংগঠন শুধুমাত্র জমিয়ত বাংলাদেশে নয়, বরঞ্চ পাকিস্তানে রয়েছে, ভারতে রয়েছে, বা এই যে বিভিন্ন দেশে মূল সংগঠন অর্থাৎ জমিয়ত তার স্বয়ং সম্পূর্ণভাবে রয়েছে। সেই ধারাবাহিকতায় জমিয়ত উলামায়ে ইসলাম হচ্ছে একটি রাজনৈতিক প্ল্যাটফর্ম, রাজনৈতিক সংগঠন। আমরা যে সংগঠন জমিয়ত উলামায়ে ইসলাম, সেই সংগঠন হচ্ছে ব্রিটিশ বিরোধী আন্দোলনে যে সংগঠন নেতৃত্ব দিয়েছে, যে সংগঠনের মাধ্যমে ভারত উপমহাদেশ স্বাধীন হয়েছে, সেই সংগঠন হচ্ছে জমিয়ত উলামায়ে ইসলাম।
যেই সংগঠনের সহযোগিতায় বাংলাদেশ স্বাধীন হয়েছে, ৭১-এর মুক্তিযুদ্ধে যেই সংগঠন, ইসলামী সংগঠন, যে সংগঠন একমাত্র ইসলামী সংগঠন হিসেবে মুক্তিযুদ্ধে পরিষ্কারভাবে অংশগ্রহণ করেছে, সহযোগিতা করেছে, সেই হযরত মুশাহিদ কায়েমপুরী রহিমাহুল্লাহ, অনেকে নাম শুনেছেন, যিনি কানাইঘাট মাদ্রাসার সামনেই বর্তমানে কবরস্থান রয়েছে, মাকবারা রয়েছে, সেই বায়ুপুরী হুজুর রহিমাহুল্লাহ তাআলা যে সংগঠন রাজনৈতিক করেছে, সেই সংগঠন হচ্ছে জমিয়ত উলামায়ে ইসলাম। এবং সেই সংগঠনের অধীনে তিনি নির্বাচনও করেছেন। সেই সংগঠনের প্রতীক রয়েছে খেজুর গাছ, তিনি খেজুর গাছ প্রতীকে নির্বাচনও করেছেন। এখন মনে করেন, আমরা যারা অন্যত্র চিনি না, কিন্তু বায়ুপুরী হুজুরকে তো আমরা নাম শুনেছি, এবং বায়ুপুরী হুজুরের কবর থেকে যে ঘ্রাণ এসেছে, এর পরবর্তীতে আমরা তরুণ প্রজন্ম যারা আছে কমপক্ষে এদের নাম তো শুনেছি। এখন মনে করেন ভাই, যারা জমিয়ত উলামায়ে ইসলাম করেছে, একজনকে উদাহরণ দিয়ে আমি বুঝিয়ে দিলাম যে শুধুমাত্র উনি না, বরঞ্চ উনার মতো অসংখ্য অগণিত ওলামায়ে কেরাম এবং যারা হক্কানি পথে রয়েছেন, তারাই জমিয়ত উলামায়ে ইসলাম করেছেন। আশা করি জমিয়ত উলামায়ে ইসলাম সম্পর্কে আর কিছু বলার নাই। এখন বলুন, সংগঠন শুধুমাত্র মুরব্বীরা করে না, বরঞ্চ নিচে থেকে শিক্ষা অর্জন করার প্রয়োজন হয়। সেই শিক্ষা অর্জনের লক্ষ্যে আমাদের মুরব্বী অর্থাৎ জমিয়ত উলামায়ে ইসলামের যারা দায়িত্বশীল রয়েছেন, অতীত ইতিহাসে যারা 92-তে ছিলেন, তারা দেশের 92-এর অবস্থান পর্যবেক্ষণ করে ছাত্রদেরকে রাজনৈতিক শিক্ষার লক্ষ্যে একটি ছাত্র সংগঠনে দিক নির্দেশনা দিয়েছেন এবং ছাত্র সংগঠন তৈরি করেছেন। সেই ছাত্র সংগঠনের নাম হচ্ছে ছাত্র জমিয়ত বাংলাদেশ। এখন বলেন ভাই, ছাত্র জমিয়ত বাংলাদেশের প্রয়োজনীয়তা কেন ছিল? শুধুমাত্র ছাত্র জমিয়ত না, তো তখনকার তো ছাত্র সংগঠন আরো অনেক ছিল। তখনকার সময় আমরা যারা 24-এর অভ্যুত্থান দেখেছি, যারা ইতিপূর্বে আমরা 16 বছর এই প্রাপ্তবয়স্ক ছিলাম, যারা আমরা দেখেছি দেশের অবস্থান কোন পর্যায়ে ছিল। আমরা দেখেছি এই ফ্যাসিস্ট হাসিনার আমলে তরুণ প্রজন্মরা অস্ত্র হাতে নিয়ে তারা রাস্তায় ঘোরাঘুরি করেছে, শিক্ষা প্রতিষ্ঠান কোনো নিরাপদ ছিল না। এমনকি একজন মানুষ এখান থেকে যে খাড়াবড়া বাজারে যাবে, আবার বাড়িতে ফিরে আসবে, সেই নিরাপত্তাও তার ছিল না, যদি তার মতাদর্শের বিপরীত হয়ে থাকে। ভাই, এইরকম অবস্থান না, আরো বিপর্যয় অবস্থান ছিল তখনকার সময়। এইসব বিবেচনা করে ছাত্র সমাজকে তাদের অস্ত্রের মুখোমুখি থেকে ফেরত এনে শিক্ষাঙ্গনে তাদের শিক্ষা অর্জনের লক্ষ্যে দ্বীনি শিক্ষা এবং তাদেরকে দুনিয়া আখিরাতের কল্যাণের পথে নিয়ে আসার জন্য ছাত্র সংগঠন তৈরি করেছেন। আর সেই সংগঠন হচ্ছে ছাত্র জমিয়ত বাংলাদেশ। এখন বলুন ভাই, ছাত্র জমিয়ত 1992 সালের 24শে জানুয়ারি প্রতিষ্ঠা হয়েছে। তখন প্রতিষ্ঠা হওয়ার পর থেকে নিয়ে আজ পর্যন্ত ছাত্র জমিয়তের ইতিহাস, ঐতিহ্য আপনারা যদি খুঁজেন ভাই, তাহলে একজন ছাত্র জমিয়তের কর্মীর পিছনেও সন্ত্রাসীর কোনো অভিযোগ পাবেন না, ছাত্র জমিয়তের কোনো কর্মীর পিছনে মানহানির মামলা পাবেন না, ছাত্র জমিয়তের একজন কর্মীর পিছনে ধর্ষণের কোনো অভিযোগ পাবেন না, ছাত্র জমিয়তের কোনো কর্মীর পিছনে তার কারণে যে একটা ক্যাম্পাস নষ্ট হয়েছে, তার কারণে একটা পরিবার নষ্ট হয়েছে, তার কারণে একটা সমাজ নষ্ট হয়েছে, এরকম অবস্থান খুঁজে পাবেন না। বরঞ্চ একজন ছাত্র জমিয়তের কর্মীকে আপনি যদি দেখেন, তাহলে তার মাধ্যমে দেখবেন সেই প্রতিষ্ঠানে এই আদর্শ ফিরে এসেছে এবং সেই সংগঠনের তার মাধ্যমে তার পরিবারের শান্তি ফিরে এসেছে, এইভাবে অবস্থান পাবেন। তাই আমরা ছাত্র জমিয়ত করতে রাজি আছি তো ভাই? ইনশাল্লাহ। আশা করি ছাত্র জমিয়ত আমরা সবাই বুঝেছি। এখন শুধু আমাদের একটি কথা বলতে চাই ভাই, ছাত্র জমিয়ত হয়তো আপনাকে কিছু দিতে পারবে না, কিন্তু আপনি ছাত্র জমিয়তকে আপনি নিতে হবে। ছাত্র জমিয়ত আপনাকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে দুনিয়ার লাইনে আপনাকে অর্থ দিয়ে সহযোগিতা করতে পারবে না। ছাত্র জমিয়ত আপনাকে হয়তো এই আপনার কোনো ব্যাকগ্রাউন্ড হিসেবে আপনাকে সহযোগিতা হয়তো নাও পেতে পারে, আপনার পিছনে হয়তো নাও পেতে পারে, কিন্তু আপনি যদি খুঁজেন তাহলে আপনার ইহকাল এবং পরকাল কল্যাণের লক্ষ্যে ছাত্র জমিয়ত আপনার পাশে রয়েছে। তাই আপনার আমার একমাত্র হিম্মত প্রয়োজন ভাই। যদি আমরা হিম্মত, নিজের ইচ্ছা, নিজে যদি হিম্মত করে নেই যে আমি এখন থেকে ছাত্র জমিয়তের রাজনীতি শিক্ষা অর্জন করে এদেশে মূল সংগঠন জমিয়ত উলামা ইসলামের যে মূল উদ্দেশ্য এদেশে ইসলাম প্রতিষ্ঠিত করা, আল্লাহর জমিনে আল্লাহর নিজাম প্রতিষ্ঠা করা, সেই আল্লাহর জমিনে আল্লাহর নিজাম প্রতিষ্ঠার লক্ষ্যে আমরা সরে সহযোগিতা হতে পারবো যদি আমরা হিম্মত করি ভাই। আপনার আসলে মুরব্বীরা এখানে রয়েছে, আমি আসলে বেশি বলে দিচ্ছি। আপনারা দেখেন বদরের যুদ্ধের সময় ইতিহাস স্কুলে রয়েছে, এই ইতিহাস অনেকে শুনেছেন, মাদ্রাসা পড়া সবাই জানেন যে বদরের যুদ্ধের ইতিহাস 313 জন সাহাবা একরাম মুসলমান শূন্য, তাদের কোনো অস্ত্র তেমন ছিল না, তাদের কোনো এই বাহনও ছিল না, এমন কোন পারমাণবিক অস্ত্র ছিল না যার মাধ্যমে হাজার হাজার কাফিরদের বিরুদ্ধে যুদ্ধ করে তারা জয়লাভ করবেন। তাদের একমাত্র ছিল ভাই হিম্মত ছিল, আল্লাহর উপর তাওয়াক্কুল ছিল। তাই তারা যদি সে তখনকার সময় 313 জন সাহাবা একরাম যদি এই কাফিরদেরকে হত্যা করতে পারে এবং এই তখনকার সময় ইসলাম প্রতিষ্ঠিত করতে পারে, তাদের ইসলাম প্রতিষ্ঠার কারণে আজ আমরা পেয়েছি। তাহলে ভাই আজ আমরা ইসলামকে ধরে রাখার জন্য আমরা যদি হিম্মত করে নেই, প্রত্যেকে যদি নিজ থাকি স্বেচ্ছায় এই আমাদের যদি হিম্মত করে নেই এবং নিয়ত করে নেই ভাই যে আমরা কখনো ছাত্র জমিয়তের কার্যক্রমকে ছাড় দিব না, যেখানে কার্যক্রম হবে সেখানে ইনশাআল্লাহ আমরা প্রস্তুত আছি। এবং শুধুমাত্র নিজে প্রস্তুত থাকবো তা নয়, বরং ভাই ছাত্র জমিয়তের উদ্দেশ্য, ছাত্র জমিয়তের দিক নির্দেশনাকে সামনে রেখে আপনার জীবন পরিবর্তন হবে। শুধুমাত্র আপনার জীবনের পরিবর্তন চান না, বরঞ্চ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, আপনি বাঁচুন এবং আপনার পরিবার পরিজন তাদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচান। ভাই আপনি শুধুমাত্র ছাত্র জমিয়ত করলে হবে না, আপনি যখন ছাত্র জমিয়তের ফরম কেটেছেন, ছাত্র জমিয়তের কর্মী হয়েছেন, ছাত্র জমিয়তের সমর্থক হয়েছেন, তখন আপনি নিজের ভাবে ছাত্র জমিয়ত করবেন। আপনার উপরে আরেকটা দায়ী রয়েছে, সেই দাওয়াতটা হলো ছাত্র জমিয়তের দাওয়াত অন্যকে দিতে হবে এবং তাদেরকেও আপনার প্রতি আহ্বান করে নিয়ে আসতে হবে। প্রিয় উপস্থিতি, যারা এখানে উপস্থিত হয়েছেন তাদের অনেক কষ্ট হচ্ছে এবং অনেক সময় ব্যয় হচ্ছে। আমি চাচ্ছি না আর সময় দীর্ঘায়িত করতে। যারা মেহনত করেছেন আজকের অনুষ্ঠানকে সফল করতে, তাদের প্রত্যেককে অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানাচ্ছি। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের যে প্রত্যেককে যেন জাযায়ে খায়ের দান করেন এবং আপনাদেরকে, আমাদেরকে যেন আল্লাহ পাক রব্বুল আলামিন মৃত্যু অবধি এই জমিয়তের উপর ইস্তেকামত থাকার তৌফিক দান করেন।